বাবার সঙ্গে, সন্দীপের বাবার সঙ্গে কার ছবি আপনারা বলুন, নাম করে বলুন। যোগী আদিত্যনাথ। কে? উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, বিজেপির মেজদা। আর এটাকে বিজেপির বর্দা। কার সঙ্গে ছবি? কার সঙ্গে ছবি? নরেন্দ্র মোদী। তাই বাংলা থেকে আওয়াজ তুলবেন, আর নেই দরকার ধর্ষক বিজেপির সরকার, আর নেই দরকার ধর্ষক যোগীদের সরকার, আর নেই দরকার গুন্ডা মোদীর সরকার। আজ 2021-এর 2 তারিখ দিন, 2021-এ একটাই স্লোগান উঠবে সারা বাংলা জুড়ে, 2021 দিচ্ছে ডাক, দাঙ্গা মোদী নিপাত যাক। 2021 দিচ্ছে ডাক, নরেন্দ্র মোদী নিপাত যাক। 2021 দিচ্ছে ডাক, বিজেপি নিপাত যাক। 2021 দিচ্ছে ডাক, নবান্নে আবার মমতা যাক। 2021 দিচ্ছে ডাক, ঘরে ঘরে স্বাস্থ্যসাথী থাক। 2021 দিচ্ছে ডাক, ঘরে ঘরে কন্যাশ্রী থাক। 2021 দিচ্ছে ডাক, ঘরে ঘরে কন্যাশ্রী থাক, সবুজশ্রী থাক, খাদ্যসাথী থাক, শিশু সাথী থাক, সবুজ সাথী থাক, উন্নয়ন থাক, মামাটি মানুষের আস্থা থাক, ভরসা থাক, বিশ্বাস থাক। সিপিএম নিপাত যাক, কংগ্রেস নিপাত যাক, বিজেপি নিপাত যাক, নবান্নে আবার মমতা যাক। কেন বলছি এই কথা? এই কথা বলছি তার কারণ বিজেপি বলে ওরা ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান, বলে তো? বিজেপি বলে ওরা ভারত মাতার সন্তান। আর আমি বলি এটা সেই বিজেপি। দেখবেন প্রত্যেক পাড়ায় একটা দুটো ছেলে থাকে যার বাবা মা হয়তো খুব কষ্ট করে দিনে 100 টাকা উপার্জন করে, 200 টাকা উপার্জন করে, তারপরে তার মা অনেক দিন ধরে শখ করে একটা সোনার হার গড়ায়। আর মা যখন একটু ঘুমোয় তখন তার ছেলে ওই সোনার হারটা লকার থেকে খুলে বার করে নিয়ে ওই টাকাটা দিয়ে জুয়া খেলে, সাট্টা খেলে, টাকাটা উড়িয়ে দেয়। বিজেপি বলছে ওরা ভারত মাতার সন্তান, ভারত মাতা আমাদের মা, ঠিক কিনা? ভারত আমাদের মা, আমাদের দেশ আমাদের মা। দেশের মায়ের গায়ের গয়না কি? দেশের মায়ের গয়না হচ্ছে রেল। দেশের মায়ের গয়না কি? গয়না হচ্ছে বিমান। Air India, Coal India, SAIL, LIC। আর বিজেপি হচ্ছে ভারত মাতার সেই কুলাঙ্গার সন্তান যে রেল বেচেছে, সেল বেচেছে, কোল ইন্ডিয়া বেচেছে, এয়ার ইন্ডিয়া বেচেছে, আমার দেশের মাটাকে বেচে দিয়েছে। যারা নিজের মাকে বিক্রি করে দেয়, ক্ষমা করবেন? ক্ষমা করবেন? জবাব দেবেন তো? আর যে বেইমানগুলো গেছে, বলছে সিঁড়ি ভাঙতে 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 উঠেছি।
বাবা, তুমি সিঁড়ি ভাঙতে ভাঙতে এত দূর উঠে গেছো, জননেতা থেকে এখন সিকিউরিটিদের নেতা, সঙ্গে দুটো সিকিউরিটি ছাড়া কেউ থাকে না, সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরতে হচ্ছে। জননেতা কি পুণ্ডরীকাক্ষ সাহা নয়? তাকে তো সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরতে হয় না। আরে দম থাকলে বাপের বেটা যদি হও, সেন্ট্রাল ফোর্স ছেড়ে ঘোরো, নন্দীগ্রাম বুঝিয়ে দেবে, মেদিনীপুর বুঝিয়ে দেবে, বাংলার মাটি বুঝিয়ে দেবে। বলছে মমতা বন্দ্যোপাধ্যায়কে অসম্মান করছে, দিদিকে নিয়ে বলছে, আর বলছে তোলাবাজ ভাইপো। আমি বলি, ওরে গদ্দার, ওরে অকৃতজ্ঞ, যদি একটা ভাইপো ওরকম থাকতো যে লকডাউনে 10 লক্ষ মানুষের মুখে কল্পতরুর ভাত পৌঁছে দিত, দেশটা বেঁচে যেত, দেশটা বর্তে যেত। ওই ভাইপো প্রত্যেক সংসদে দরকার। তুমিও তো মন্ত্রী ছিলে, পরিবহন দপ্তরের মন্ত্রী, একটু মনে করে দেখুন তো, কোভিডের আপনাদের লকডাউন উঠবার পরে মনে পড়ে বাস মালিকরা বলছে বাসের ভাড়া বাড়িয়ে দেব, বাস চালাবো না। পরিবহন মন্ত্রী কোথায়? তাপবিদ্যুৎ কেন্দ্রে লীলা করছেন। সুতরাং কৃষ্ণের লীলা হয়, ওগুলো হচ্ছে বিলা, বিজেপির সঙ্গে বিলা। বলছে 2014 সাল থেকেই আমার তো অমিত শাহজির সঙ্গে যোগাযোগ আছে। 2014 সাল থেকেই যদি তোমার যোগাযোগ থাকে, তাহলে আমি বলবো যে আজকে যে তৃণমূল কংগ্রেসটা 2014 সালের পর থেকে তুমি করেছো, 10 বছর মন্ত্রী থেকেছো, তারপরে বলছো সরকার কোনো কাজ করেনি। তুমি একটা হিসেব দাও না বাবা, তোমার পরিবহন দপ্তর 10 বছরে কি করেছে? আজকে সারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা 100 দিনের কাজে 1 নম্বরে, মেয়েদের শিক্ষায় 1 নম্বরে, কন্যাশ্রীতে 1 নম্বরে, যুবশ্রীতে 1 নম্বরে, ক্ষুদ্র শিল্পে 1 নম্বরে। গর্ব হয় না? বলছে ঘেন্না করে, বাংলার মাটি তোমাকে ঘেন্না করে। ওই সতীশ সামন্তর মাটি, বিদ্যাসাগরের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি বেঈমানদের বরদাস্ত করবে না। যারা ব্রিটিশের দালালি করেছিল, যে গডসের দল তুমি করছো, যে নাথুরামের দল তুমি করছো, ওই মেদিনীপুরের মাটি স্বাধীনতা সংগ্রামের মাটি। এই বাংলা স্বাধীনতা সংগ্রামের রক্ত দিয়েছে। স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে বিদ্যাসাগর কোনোদিন, মাতঙ্গিনী হাজরা কোনোদিন মেরুদণ্ডটা বিক্রি করে দেয়নি।
যখন এনআরসি নিয়ে আন্দোলন চলছে, বিজেপি আজকে বলছে ওরে বাংলায় এখন ভোট আছে, ভোটটা হয়ে যাক। শান্তনু ঠাকুর বলছে কি হলো দাদা, বলেছিলেন তো এনআরসি করবেন, কেন করছেন না? অমিত শাহ বলছে বাবা চুপ করে বস, আগে ভোটটা হোক, কেননা মমতাদি ওখানে আছে, যা মিছিল করেছে দেখে তো আমার ভয় ধরে গেছে, তাই দেখে বলছে এখন এনআরসির কথা বলিস না। কি বলেছে? এনআরসি করলে কি করবে? আপনার মায়ের, আপনার বাবার জন্মের সার্টিফিকেট, এই যে জেঠু দাঁড়িয়ে আছেন, আপনার বাবার জন্মের সার্টিফিকেট পারবেন দিতে? পারবেন দিতে? সম্ভব নয়। আমার ঠাকুমার যদি জন্মের সার্টিফিকেট চায় আমি দিতে পারবো? পারবো না। আর কি বলছে? বলছে ৭১-এর আগে যারা ভারতবর্ষে এসেছো তারা ভারতবর্ষের নাগরিক, আর যারা ৭১-এর পরে এসছো তোমাদেরকে সার্টিফিকেট দিয়ে প্রমাণ করতে হবে তোমরা নাগরিক। আমি বলি ওরে মূর্খ বিজেপি, তোর পার্টিটা তৈরি হয়েছিল 1980 সালে, ৭১-এ এনআরসি করে যদি তাড়াতে হয় আগে বিজেপি দলটাকে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে, তারপর এনআরসি করতে আসবে। একটা নাগরিকের গায়ে আমরা হাত দিতে দেব না। এই শ্রী চৈতন্যদেবের মাটি আপনারা বলুন তো আদিজ চণ্ডাল, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান আদিজ চণ্ডাল মানুষকে নিয়ে চৈতন্য মহাপ্রভু রাস্তায় বেরিয়ে পথের ধুলো মাখতে মাখতে প্রেমের কথা বলেছিলেন, ভালোবাসার কথা বলেছিলেন। আর বিজেপি এসে এই নদিয়া জেলার মাটিতে ঘৃণার কথা বলবে, আপনারা মেনে নেবেন? বিজেপি আজকে বলছে জয় শ্রীরাম। আমি হিন্দুর ছেলে, মা দুর্গার পুজো করি, মা কালীর পুজো করি, রামের পুজো করি, হনুমানজির পুজো করি, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করি, মহাপ্রভুর পুজো করি, কিন্তু আমি রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে সেই স্লোগান কখনো দিই না। তার কারণ রাজনীতির ময়দানে আমি আমার যে ধর্ম, সেই ধর্মকে আমরা বিক্রি করব না। আপনারা নবদ্বীপের মানুষ, ধর্মের বিনিময়ে শ্রী চৈতন্যকে বিক্রি করতে পারবেন? কোনোদিন সম্ভব? সেই বিজেপি আজকে এসে বলছে জয় শ্রীরাম। আরে আমি হিন্দুর ছেলে, আমি পায়ের জুতো খুলে বলি জয় শ্রীরাম, আমার কোনো আপত্তি নেই। জয় মা কালী, জয় দুর্গা, জয় শ্রীরাম, আমার কোনো আপত্তি নেই। কিন্তু সেই জায়গায় আপত্তি আছে দাদা, আমি তো হিন্দুর ছেলে। জয় শ্রীরাম বলছো কোথায় দাঁড়িয়ে? উত্তরপ্রদেশে। রামের মন্দির কোথায় করছো? উত্তরপ্রদেশে। আর উত্তরপ্রদেশের হাথরাসে, বলরামপুরে, মধ্যপ্রদেশে, হরিয়ানায় দেশের সীতারা ধর্ষিত হচ্ছে। যে বিজেপির হাতে রাম মন্দিরের ভূমি পুজো যারা করে, আর তারাই যখন দেশের সীতাদের ধর্ষণ করে, সেটা হিন্দু ধর্মের অপমান হয়, রামের অপমান হয়, জয় শ্রীরামের অপমান হয়, আমার ধর্মের অপমান হয়। তাই এটা বলে আর দয়া করে এই অপমান আমাদের করবেন না। বিজেপির কিছু নেতা আছে এখন, আগে গুন্ডা ছিল, সেই গুন্ডা এখন গেছে বিজেপিতে, সিপিএম এর হাত ধরে বাঁচতে চাইছে। আপনাদের গঙ্গার ওপারের একটা গুন্ডা অর্জুন সিং, আমার হাতে একটা কাগজ, আপনারা বলতে পারেন সুদীপ মিথ্যে কথা বলছে, সিপিএম কংগ্রেস বিজেপি কই একসাথে তো করছে না। অর্জুন সিং গুন্ডামি করছেন, রাজ্য সরকার তার বিরুদ্ধে কেস করছে। বলছে সিপিএম এর একজন সাংসদ বলছে, অর্জুন চিন্তা করিস না, আমি তোর হয়ে মামলাটা লড়ে দেবো, কাগজটা আমার হাতে। কে লড়ছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাঁচাচ্ছে গুন্ডা অর্জুনকে। সিপিএম কংগ্রেস বিজেপি তোমরা একদিকে থাকো, আমরা চলি সম্মুখ পানে। কে আমাদের রুখবে? কাঁদবে সিপিএম, কাঁদবে, কাঁদবে বিজেপি, কাঁদবে, কাঁদবে কংগ্রেস, কাঁদবে, হাসবে মামাটি মানুষ, হাসবে, জিতবে তৃণমূল, জিতবে। এই কথা আপনাদের বলে দিয়ে যেতে চাই। মিটিং এর মাঠে দাঁড়িয়ে বলছে তৃণমূল তোলাবাজের পার্টি, তৃণমূল নাকি কাটমানির পার্টি। আমার হাতে যেটা রয়েছে, ভারতীয় জনতা পার্টি, মুরলীধর সেন লেন, কলকাতা 7,00,073, ভাদুলিয়া কোলমাইন থেকে 10 লক্ষ টাকা। কে তুলেছে? ভারতীয় জনতা পার্টি, 10 লক্ষ টাকা। তোলাবাজের পার্টিকে, তোলাবাজের পার্টিকে, অর্থাৎ তোলাবাজ বিজেপি হটাও, নারদার গদ্দার হটাও, বেঈমান গদ্দার হটাও। তোয়ালে মুড়িয়ে টাকা নেবে তুমি, আর তৃণমূলকে বলবে তোলাবাজ। বাংলার মানুষ কি চোখে ঠুলি পড়ে আছে, না তুমি পিঠে কুলো বেঁধে আছো, কানে তুলো গুজে আছো, তুমি বুঝতে পারছো না। আজকে মমতাদি যখন স্বাস্থ্যসাথী করছে, যখন আয়ুষ্মান ভারত, অন্যদিকে বিজেপি দেখে টুকে করছে। বিজেপি হচ্ছে টুকলিবাজ ছাত্র, তবু পাশ করতে পারে না, তবু পাশ করতে পারে না। কেন বলছি বলুন তো? মমতাদি স্বাস্থ্যসাথী করলো, দেখে বলছে ওরে বাবা দিদি স্বাস্থ্যসাথী 2 বছর আগে করে দিয়েছে, চল একটা আয়ুষ্মান ভারত নামিয়ে দিই। কি হবে আয়ুষ্মান ভারতে? আপনার বাড়িতে যদি একটা বাইসাইকেল থাকে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। আপনার বাড়িতে যদি একটা টিভি সেট থাকে, মানে টেলিভিশন থাকে, আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। তো পাবেটাকে? এখন তো সবার বাড়িতে টিভি। ওই যে বললাম পাশ করতে পারে না। কি করেছে? দিদি স্বাস্থ্যসাথী করেছে, ও টুকলি করে করেছে আয়ুষ্মান ভারত। দিদি কৃষক বন্ধু করেছে, ও টুকলি করে করেছে কিষাণ সম্মান নিধি। আর আমি বলি দিদি করেছে জল ভরো জল ধরো, বিজেপি টুকলি করে করেছে চোর ধরো বিজেপিতে ভরো, তোলাবাজ ভরো বিজেপিতে ভরো, দাঙ্গাবাজ ভরো বিজেপিতে ভরো। যত তোলাবাজ, যত ফেলে দেওয়া নেতা, সব গিয়ে আজকে বিজেপিতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করবে এত ক্ষমতা বাংলার মাটিতে নরেন্দ্র মোদীর এখনো হয়নি। আপনাদের বলে রাখি, কেউ কেউ একটু বলছিলেন, বলছে বিজেপির কেউ কেউ বলছে দাঁড়া না, আমাদের দলে তো নেতা নেই, দিলীপ দাকে দিয়ে হবে না, কেন ও তো গরুর দুধ থেকে সোনা বার করে ফেলেছে।
আমি বলি, দিলীপ ঘোষ যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে কিন্তু দেখবেন মমতাদির রূপশ্রী বলে একটা প্রকল্প আছে। দিলীপ ঘোষ যদি মুখ্যমন্ত্রী হয় বাংলার, তাহলে কিন্তু আপনার মেয়ের বিয়ের জন্য পিসি চন্দ্র জুয়েলার্সে যেতে হবে না, দুটো গরু কিনে নেবেন, একটু জমিয়ে রাখবেন, দেখবেন সোনা হয়ে গেছে, মেয়ের বিয়ে দিতে পারবেন। তাই তো এইসব মূর্খ লোক তারা মমতাদির এগেনস্টে দাঁড়িয়ে বাজে বাজে কথা বলে। সকালবেলা দেখছি সাদা সাদা জল খাচ্ছে, কি আপনারা খুঁজে নেবেন, আমি আর বলছি না সেগুলো, এখানে দাঁড়িয়ে পবিত্র মাটিতে দাঁড়িয়ে বলা উচিত হবে না, ঠিক হবে না। তা সেই বিজেপির নেতা বলছেন শ্মশানে পাঠিয়ে দেব, বাড়িতে থান পাঠিয়ে দেব, পুলিশকে জুতো পেটা করব। আমি বলি, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এখনো আছে, আর গদ্দারগুলো গেছে তো কি আছে, তৃণমূল ছাত্র পরিষদ আছে, প্রথম ব্যারিকেডটা আমরাই করব। দিলীপ ঘোষকে ঠেকানোর জন্য মমতা ব্যানার্জি লাগে না, দিলীপ ঘোষকে ঠেকানোর জন্য বাংলার ছাত্র যুবরা তৈরি আছে। আর যে বিজেপি এত প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন শুধু মিথ্যে কথা বলে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হাতে রিপোর্ট কার্ড নিয়ে মানুষের বাড়ি বাড়ি ঢুকে গেছে, গিয়ে বলেছে এই আমার রেজাল্ট, আপনারা ঠিক করুন পাশ করাবেন না ফেল করাবেন। আর বিজেপি শুধু কুৎসা, শুধু অপপ্রচার। আমরা সেই স্টুডেন্ট, মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস সেই স্টুডেন্ট যারা ফার্স্ট হওয়ার জন্য 2021-এ পরীক্ষায় বসছে। সেকেন্ড, থার্ড, ফোর্থ কারা হবে? সিপিএম, কংগ্রেস, বিজেপিকে ভাগ করে নিতে দিন। ফার্স্ট আমরা হব, ফার্স্ট আমরা হব, কোনো সন্দেহ নেই। এবং যে কথাটা বলতে বলতে ভুলে গেলাম, বলছে দিলুদাকে দিয়ে তো হবে না, দিলু গোয়ালাকে দিয়ে হবে না, কাকে ধরি, কাকে ধরি, কাকে ধরি? প্রসেনজিৎকে ধরি না, প্রসেনজিৎ দিদির বিরুদ্ধে যাবে না, আচ্ছা একটু দাদাকে ধরি, সৌরভ গাঙ্গুলিকে ধরি, যদি বিজেপির হয়ে দাঁড়ায়। আমি আস্তে আস্তে খুব খারাপ লাগলো আমার, সৌরভ গাঙ্গুলি আজকে অসুস্থ হয়েছে। বিজেপি যে দিদির বিরুদ্ধে সৌরভ গাঙ্গুলিকে দাঁড় করাবার জন্য ভুয়ো খবর রটাচ্ছে, আমি যখন এখানে দাঁড়িয়ে, আমরা যখন মিটিংটা করছি, মমতা বন্দ্যোপাধ্যায় সৌরভ গাঙ্গুলিকে দেখতে হাসপাতালে পৌঁছে গেছেন। এটাই মমতা ব্যানার্জি। সুতরাং এইখানে বাংলায় ওইভাবে গুজরাট, উত্তরপ্রদেশের মতো রাজনীতি করে হয় না। বাংলার মাটিতে যদি আপনারা আমাকে বলেন, এই মাটি বিদ্যাসাগরের মাটি, রবীন্দ্রনাথের মাটি। ছোটবেলায় আমাদের ডান দিকের পাতায় থাকতো রবীন্দ্রনাথের কবিতা, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। আর বাঁ দিকের পাতায় থাকতো কাজী নজরুল ইসলামের কবিতা, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। সেই বিজেপি আজকে বলছে রবীন্দ্রনাথ নজরুল ইসলাম ভাগ করে দাও।
বাংলার কেউ নোবেল পেলে বিজেপির সহ্য হয় না। আজকে বিজেপি দলের সভাপতি বলছে রবীন্দ্রনাথ নাকি শান্তিনিকেতনে জন্মেছিলেন, ওরা করবে বাংলা শাসন। বলছে আমার তো একটু দাড়ি হয়েছে, আমিও রবীন্দ্রনাথ হয়ে যেতে পারি। আরে দাড়ি তো রাম ছাগলের হয়, দাড়ি তো রাম ছাগলের হয়। দাড়ি হলেই যদি রবীন্দ্রনাথ হওয়া যেত তাহলে নরেন্দ্র মোদী আজকে মনে করছেন একটু দাড়ি রেখে রবীন্দ্রনাথ সেজে আর পেছনে দক্ষিণেশ্বরের ব্যাকগ্রাউন্ড রেখে আমি একটু বাংলার মানুষকে উদ্বুদ্ধ করব। আমি বলি যে দক্ষিণেশ্বরের ছবি পেছনে নিয়ে ঘুরছেন, মা দক্ষিণেশ্বরী আপনার চেতনা দিক, আপনার চৈতন্য হোক, এবং মা দক্ষিণেশ্বরী কালে কালে কানে কানে আপনাকে বলে দেবেন, ওরে নরেন তুই তো কিছু করিসনি, আমার মাটির মেয়ে মমতা দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক করে দিয়েছে, কালীঘাটে স্কাই ওয়াক হয়ে যাবে। ওদিকে আপনার যদি দেখেন পাথর চাপড়ি, আবার ওদিকে আপনার উত্তর 24 পরগনায় কচুয়া, এই সবই কিন্তু উন্নয়ন হয়েছে। সুতরাং হিন্দু মুসলমান শিখ ইসাই 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় দলটা তৈরি করেছিলেন, নাম দিয়েছিলেন TMC, T for temple, M for mosque, C for church. সর্বধর্ম সমন্বয়। শ্রী চৈতন্যদেব যে কথা বলেছিলেন সবাইকে নিয়ে চলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই হিন্দু মুসলমান শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই, আমরা এক আছি, এক থাকবো, চিন্তা করো না। বাংলার মাটিতে বিভাজনের রাজনীতি করা যাবে না। আপনারা শুধু একটা কথা আপনাদের বলি, পুণ্ডরীকাক্ষ সাহা, আমি যখন আসছিলাম আমি ওদের বলছিলাম যে কি ঠান্ডা লাগছে, দাঁড়াতে পারছি না বাইরে, আর দেখুন একটা সুতির পাজামা পাঞ্জাবি পরে এখানে বসে আছেন, এই বয়সেও এত অসুস্থতার পরেও সে কিন্তু ভাই নির্বাচনের আগে আপনার ঘরে ঘরে 15,000 টাকা দিতে পারবে না। আমি বলে যাচ্ছি এই কথাটা, নির্বাচনের আগে সে কিন্তু আপনার ঘরে ঘরে টাকা দেবে না, দিতে পারবে না। কিন্তু পুণ্ডরীকাক্ষ সাহা যদি থাকে তাহলে বছর বছর খাদ্য সাথী, যদি থাকে ঘরে ঘরে সবুজ সাথী, ঘরে ঘরে কন্যাশ্রী, ঝকঝকে রাস্তা, চকচকে আলো, পাবলিক বলবে তৃণমূলই ভালো। আর বিজেপি ভোটের আগে কিন্তু টাকা দেবে, 15,000 টাকা, 20,000 টাকা, একটা বাইক, ক্লাবে ডেকে একটু সুরাপান হবে এসব। কিন্তু আমি আপনাদের মা বোনেদের যারা আছেন তাদেরকে বলবো, বিজেপি যদি এলাকায় এসে আপনাদের বাড়িতে টাকা দিতে আসে, টাকা দিলে ছাড়বেন না, টাকা দিলে পকেটে নিন আর চটে ঘেরা ব্যালট বাক্সের সামনে গিয়ে বিজেপিকে উল্টে দিন। তার কারণ ওই টাকা আপনার প্রাপ্য টাকা, বাংলার জিএসটির টাকা, বাংলার 100 দিনের কাজের টাকা, বাংলার মামাটি মানুষের প্রাপ্য টাকা, সেই টাকা আমার আপনার হকের টাকা। বিজেপি সেই টাকা দেয় না, তাই আমরা লড়ছি। তাই এই লড়াইতে অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে সভা চলছে। আমি এরপরে এখানেই আর একটা দুটো জায়গায় যাব। আমি শুধু আপনাদের যাওয়ার আগে একটা কথা বলতে চাই, যে বিজেপি এত প্রতিশ্রুতি দিয়ে কথা রাখেনি, যে সিপিএম শুধু গণহত্যা করেছে, যে বিজেপি আপনাদেরকে দিনের পর দিন শুধু বাংলায় বিভাজনের রাজনীতি করেছে, এই নবদ্বীপের মাটি থেকে একবার আওয়াজ তুলবেন, লড়বেন তো? লড়বেন তো? নবদ্বীপ জেতাবেন তো? গদ্দারদের হারাবেন তো? এই বাংলার মাটি থেকে বিজেপিকে বিদায় দেবেন তো? আর এই বাংলার মাটিতে আমি আপনাদের বলে যাই, যারা গদ্দারি করেছেন, যারা বেইমানি করেছেন, সেই বেইমানদের নিয়ে তৃণমূল কংগ্রেস চলে না। এই ঝান্ডাগুলো যারা লাগিয়েছে, ফ্লেক্সগুলো যারা টাঙিয়েছে, তৃণমূল বুথ কর্মীদের দল, তৃণমূল অঞ্চলের কর্মীদের দল, বিধানসভার কর্মীদের দল, যারা এই স্টেজটা বেঁধেছে, ফুলগুলো এনেছে, এই দলটা তাদের দল। এই দলটা, এই যে অরিজিৎরা আছে, এই দলটা তাদের দল। আমি গর্ব করে বলি, তৃণমূল কংগ্রেস বুথের কর্মীদের দল। আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি তার কারণ আপনারা দাঁড়িয়ে আমাদের কথাগুলো শুনছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় দলটাকে মানুষের দলে পরিণত করেছেন। তাই আমি আপনাদের বলবো, এক হয়ে, ঐক্যবদ্ধ হয়ে এই নবদ্বীপের মাটির শান্তি সম্প্রীতির স্বার্থে আপনাদের লড়তে হবে। নবদ্বীপে ফায়ার ব্রিগেড হয়েছে, নবদ্বীপে আপনাদের ব্লাড ব্যাংক হয়েছে, স্টেডিয়াম হয়েছে, নবদ্বীপের রাস্তাঘাট ঝকঝকে রাস্তা, চকচকে আলো। সুতরাং তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেস আবার আসছে। ঐক্যবদ্ধ হয়ে বিজেপির জামানত জব্দ করে দিন। মহাপ্রভু চৈতন্যদেবের দিব্যি করে বলছি, বাংলার মাটিতে এই দাঙ্গাবাজ বিজেপিকে হারাবোই হারাবো, হারাবোই হারাবো। প্রত্যেকটা বুথে হারাবো, প্রত্যেকটা ব্লকে হারাবো, প্রত্যেকটা বিধানসভায় হারাবো, ইঞ্চিতে ইঞ্চিতে হারাবো। হিসেব হবে। যারা দিদির সঙ্গে দিদির নামে খারাপ কথা বলে, আমি আজকে তৃণমূল কংগ্রেসের একজন কনিষ্ঠ কর্মী হতে পারি, কিন্তু মনে রাখবেন, আপনি যদি আমার দিদিকে অসম্মান করেন, ছেড়ে কথা বলবো না, ছেড়ে কথা বলবো না, কেউ বলবো না, আমিও বলবো না, তৃণমূল ছাত্র পরিষদও বলবে না, যুব কংগ্রেসও বলবে না, মহিলারাও বলবে না। তাই এক থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। জয় হিন্দ, জয় হিন্দ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নবদ্বীপের মামাটি মানুষ জিন্দাবাদ। বিজেপি হটাও, গদ্দার হটাও, অকৃতজ্ঞ হটাও।
তোয়ালে মোড়া বেইমান তোলাবাজ অকৃতজ্ঞ হটাও, বিজেপি হটাও। জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় নিতাই, জয় জয় নিতাই, জয় জয় নিতাই, জয় জয় নিতাই, জয় হিন্দ, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, বাংলা সুভাষবাদ, গান্ধীবাদ, নেতাজিবাদ জিন্দাবাদ। সকলে ভালো থাকুন, এক থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। জয় আমাদেরই হবে।